হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁকরোল ভাজা, ঝিরি ঝিরি করে কাঁকরোল ভাজার রেসিপি। গরম ভাতে অসাধারণ লাগে খেতে। আমি এটা নারকেল দিয়ে করব। নারকেল এখানে কুড়িয়ে রেখেছি। তো চলো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেব কালো জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই ভাজাটা নারকেল দিয়ে করলে খুব টেস্টি হয় খেতে, আমার তো দারুণ লাগে। এবারে নারকেল কোড়াটা দিয়ে দেব। হালকা, বেশি ভাজার দরকার নেই, হালকা লাল লাল হয়ে আসলে তারপরে কাঁকরোলটা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার নারকেলটা একদম লাল লাল হয়ে গেছে, এবারে আমি কাঁকরোলটা দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হালকা করে 5-6 মিনিটের জন্য ঢাকা দেব। তো বন্ধুরা, আমি এবার আমার ঢাকনাটা খুলে দেখছি ভাজাটা কত দূর হয়েছে। ভাজাটা অনেকটাই হয়ে গেছে, একদম সব কিছু সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। এবার আমি দিয়ে দেবো একটুখানি চিনি।
গরম ভাত দিয়ে এরকম কাঁকরোল ভাজা খেতে দারুণ লাগে। তোমরাও বাড়িতে ট্রাই করো। বিশেষ করে এই ভাজাটা যদি নারকেল দিয়ে করা হয়, এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আমার ভাজাটা একদম হয়ে গেছে ঝরঝরা। তো বন্ধুরা, এবারে আমি নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা পেজ থেকে দেখছো, প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।